নামাজ, রোজা, ইবাদত বন্দেগী ঠিকই করবে, কিন্তু এরপরও জাহান্নামে যাবে। হাদিসে আছে, যেমন এক হাদিসে এসেছে, একজন মহিলা মারা গেল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে মহিলার আলোচনা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মহল্লায় একজন মহিলা, একজন নারী মারা গেছে। ওই মহিলাটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তাহাজ্জুদের নামাজ পড়তো, নফল বন্দেগী করতো, কোরআন তেলাওয়াত করতো, দান খয়রাত খুব বেশি করতো, কিন্তু একটা সমস্যা ছিল, প্রতিবেশীকে কষ্ট দিত, জবান ভালো ছিল না, মুখ ভালো ছিল না, ব্যবহার ভালো ছিল না, তার বাকি সমস্ত আমল ভালো ছিল। নবী বললেন, ওই মহিলাটা জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। সবকিছু ভালো ছিল, আমার শুধু নামাজ বন্দেগী, নামাজ, রোজা, হজ, যাকাতের নামে কি ইসলাম? শুধুমাত্র ইসলাম এর মধ্যে সীমাবদ্ধ নয়, আপনার আখলাক ভালো হতে হবে, আপনার আচার ব্যবহার ভালো হতে হবে। যদি আচার ব্যবহার ভালো না হয়, মানুষকে কষ্ট দেন মুখের দ্বারা, হাতের দ্বারা, যেভাবেই হোক মানুষের অধিকার নষ্ট করেন, তাহলে জান্নাতে যাওয়া যাবে না। অপরদিকে আরেকজন নারীর কথা আলোচনা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মহল্লায় আরেকজন নারী মারা গেছে, সে শুধু ফরজ ইবাদতগুলা, ওয়াজিব ইবাদতগুলা আদায় করত, তেমন একটা নফল বন্দেগী করত না, নফল রোজা রাখতো না, তেমন একটা নফল দান খয়রাত করত না, কিন্তু তার আচার ব্যবহার বড় ভালো ছিল। নবী বললেন, ওই মহিলাটা জান্নাতি। তাহলে বোঝা গেল, আমার যদি আচার ব্যবহার ভালো না হয়, তাহলেও আমাকে জাহান্নামে জ্বলতে হবে। আরেকটা হাদিস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, জানোনি সবচেয়ে গরিব কে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে গরিব তো আমরা মনে করি যার কোনো দুনিয়াতে টাকা পয়সা নেই, অর্থকড়ি নেই, সেই তো গরিব। নবী বললেন, না, প্রকৃত গরিব সে নয়। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনিই বলুন কে সবচেয়ে গরিব? নবী বললেন, অনেক মানুষ এমন আছে হাসরের মাঠে উঠবে, সে পাহাড় সমতুল্য নেকির বোঝা নিয়ে হাসরের মাঠে দাঁড়াবে। অনেক মানুষ পাহাড় সমতুল্য নেকি নিয়ে সে হাসরের মাঠে দাঁড়াবে, কিন্তু তার কাছে অনেক প্রকারের পাওনাদার আসবে। কেউ বলবে, আল্লাহ, তার ক্ষেতের সাথে আমার ক্ষেত ছিল, এক হাত ক্ষেত সে জবরদখল করেছিল। কেউ বলবে, আল্লাহ, সে আমার কাছ থেকে টাকা নিয়েছিল, টাকাটা আর কোনোদিন ফিরিয়ে দেয়নি। কেউ বলবে, আল্লাহ, আমার নামে সে মিথ্যা মামলা করে আমাকে পেরেশান করেছিল, সে আমার কাছ থেকে মাফ নেয়নি। কেউ বলবে, আল্লাহ, সে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। কেউ বলবে, আল্লাহ, সে আমার দুর্নাম ছড়াইতো, মানুষের কাছে গীবত করত, আমার নিন্দা করত। এইভাবে অনেক পাওনাদাররা আসবে, আর হাসরের দিন আল্লাহ তাআলা প্রত্যেকের পাওনা তাকে বুঝিয়ে দিবেন, এর আগে জান্নাত জাহান্নাম দিবেন না।
আল্লাহ বলবেন, এই দুনিয়াতে তুমি তার ক্ষেতের এক হাত নিয়েছিলে, তাকে বদলা দাও। আখিরাতে কেউ কাউকে মাফ করবে না, আর বদলার পরিমাণটা হবে, বদলাটা হবে নেকির দ্বারা। তখন সে জীবনে যত আমল করেছিল, সে নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, এইভাবে এক একজনকে দিতে থাকবে। দিতে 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 তার জীবনের যত নামাজের ইবাদত ছিল শেষ হয়ে যাবে। আবার আসবে তার কাছে যে যারা যাদের গীবত করেছিল, আল্লাহ আমার গীবত করেছিল, এভাবে নেকি দিতে থাকবে। আসবে যাদের টাকা মেরে খেয়েছিল, তারা আসবে। গরিবের হক মেরে খেয়েছিল, তারা আসবে। তখন এইভাবে তার জীবনের সমস্ত আমল দিয়ে নিঃশেষ হয়ে যাবে। এরপরেও পাওনাদার থাকবে, বলবে, আল্লাহ, আমিও পাই। আল্লাহ বলবেন, এবার দে। আল্লাহ, তো এখন আমি তো খালি, আমার এই পাহাড় সমতুল্য সব শেষ হয়ে গেছে। আল্লাহ বললেন, তুমি তার হক নষ্ট করেছ, এবার তার পাপের বোঝা তুমি মাথায় নেও, তুমি যাও জাহান্নামে, সে যাবে জান্নাতে। নবী বলেন, ওই লোকটা হলো পৃথিবীর সবচাইতে গরিব। আল্লাহ পাক আমাদেরকে যে কথাগুলো বললাম এবং শুনলাম, সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।